toto ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক শিক্ষকের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার ভাতারের নারায়ণপুরে। বুধবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা যায়, মঙ্গলবার ভাতারের নারায়ণপুর হাই স্কুল থেকে ট্রেনিং করে ফিরছিলেন এক শিক্ষক এবং শিক্ষিকা। শিক্ষক দেবজিৎ ভট্টাচার্য এবং শিক্ষিকা অনিতা হাজরা। তখনই এই দুর্ঘটনা ঘটে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার পুলিশ। ঘটনাস্থল থেকে স্থানীয়দের সহযোগিতায় দুজনকেই উদ্ধার করে পুলিশ নিয়ে যায় ভাতার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সূত্র মারফত জানা যায়, পরবর্তী সময়ে শিক্ষক দেবজিৎ ভট্টাচার্যের মৃত্যু হয় এবং অনিতা হাজরার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, দুজনেই ভাতারের আলীনগরের একটি বেসরকারি বিএড কলেজ থেকে ট্রেনিং করছিলেন।
বাড়ি?
দেবজিৎ ভট্টাচার্য, বাড়ি হচ্ছে ভাটাকুল। উনি নারায়ণপুর হাই স্কুলে বিএডের ট্রেনিংয়ে গিয়েছিলেন। ফেরার পথে টোটোর সাথে মুখোমুখি অ্যাক্সিডেন্টের জন্য এই অবস্থা।
মারা গেছেন। এখন কোথায় যাচ্ছেন?
এখন এটা বর্ধমান মর্গে নিয়ে গিয়ে পোস্টমর্টম করা পোস্টমর্টম করার জন্য।
পোস্টমর্টম করে।
গতকাল মারা গেছিলেন।
গতকাল মারা গেছে।
হ্যাঁ, গতকাল
ওনার সঙ্গে আরেকজন মহিলা ছিলেন, উনি কেমন আছেন?
হ্যাঁ, উনি এখন শুনলাম ভালো আছে, ওনার একটা পা নাকি ভেঙে গেছে।
উনি এখন একটু ভালো ভালো আছে।
কোথায় রয়েছেন উনি?
উনি উনি বর্ধমানেই আছেন যতটা আমি খবর পেয়েছি।
ওনার নাম বা বাড়ি কোথায় জানতে পেরেছেন?
কি হাজরা আর চন্দ্রপুরের ওদিকে।
বাড়িটা মনে হচ্ছে কি অনিতা নাকি হাজরা, তো চন্দ্রপুর মন্তেশ্বর এলাকার মধ্যেই বাড়ি।
উনিও ট্রেনিং করছিলেন?
উনিও ট্রেনিং করছেন, একসাথেই ছিল।
হ্যাঁ, ওদের একসঙ্গে হচ্ছে কলেজ।
এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। বুধবার মৃত শিক্ষক দেবজিৎ ভট্টাচার্যের দেহ ময়নাতদন্তের জন্য পাঠালো পুলিশ। আমিরুল ইসলাম ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।